رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: الرحم معلقة بالعرش، تقول: من وصلني وصله الله، ومن قطعني قطعه الله. হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রহিম, রহিম অর্থ হলো আত্মীয়তার সম্পর্ক, জ্ঞাতিবন্ধন। তো আত্মীয়তার সম্পর্ক এটা শুধু জমিনের সাথে নয়। আল্লাহ রাসূল বলেন, আর রহিম মুআল্লাকাতুম বিল আরশ, আরশের সাথে ঝুলন্ত থাকে। আত্মীয়তার সম্পর্ক এটা কোথায় ঝুলন্ত থাকে? আরশের সাথে ঝুলন্ত থাকে। তাকুল মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, আত্মীয়তার সম্পর্ক বলতে থাকে, মান ওয়াসালানি, যে আমার সম্পর্ককে ঠিক রাখবে, অর্থাৎ যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখবে, ওয়াসালাহুল্লাহ, আল্লাহ তাআলাও তার সাথে সম্পর্ক ঠিক রাখবেন। ওয়ামান কাতাআনি কাতাআহুল্লাহ, আর যে ব্যক্তি আমার সাথে আত্মীয়তার সম্পর্ক, আমার সম্পর্ক মানে আত্মীয়তার সম্পর্ক যে ব্যক্তি ছিন্ন করবে, আল্লাহ তাআলাও তার সাথে সম্পর্ককে ছিন্ন করবেন, তার সাথে সম্পর্ক রাখবেন না। তাহলে যে অপরাধ অন্যায়গুলো করার কারণে একজন মুমিন সে জান্নাতে যেতে পারবে না, গুনাহ পরিমাণ শাস্তি ভোগ করতেই হবে। ওই গুনাহ ওই অপরাধগুলোর মধ্যে অন্যতম একটি অপরাধ হলো আত্মীয়তার সম্পর্ক না রাখা। কথাটা কি বুঝাইতে পেরেছি? আল্লাহ তাআলা আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক অটুট রাখার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আরেকটি অন্যায় অপরাধ যে কারণে আল্লাহ তাআলা জাহান্নাম দিবেনই, দুজখে প্রবেশ করাবেনই, জান্নাতে শুরুতে যেতে পারবে না, ওই আরেকটি অপরাধের নাম হলো মাইয়ুযি জারাহু, ওই ব্যক্তি যে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। মারাত্মক ধরনের অন্যায় প্রতিবেশীকে কষ্ট দেওয়া। প্রতিবেশী যদি ভালো না হয় তাহলে তো মানুষের স্বাভাবিক জিন্দিগিটাই ঠিক থাকে না, ঠিক কিনা বলেন? যে আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয় কথার মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে, যে কোনো পন্থায় হোক না কেন, প্রতিবেশীকে যদি কেউ কষ্ট দেয় ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, অর্থাৎ ওই ব্যক্তি শুরুতে জান্নাত পাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, মান লা ইয়ামানু জারুহু, যার প্রতিবেশী নিরাপদ নয়, বাওয়াইকাহু, যার অনিষ্টতা থেকে, ক্ষতি থেকে, যার ক্ষতি বা অনিষ্টতা থেকে প্রতিবেশী নিরাপদ নয়, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। তাহলে প্রতিবেশীকে নিরাপদে রাখা, প্রতিবেশী যেন আমার দ্বারা কোনোভাবে কষ্ট না পায়, এটা লক্ষ্য রাখা একজন মুমিনের জন্য অতীব জরুরি একটি কাজ। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা জালা জিবরিল ইউসিনি, আল্লাহ রাসূল বলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিবেশী সম্পর্কে ইউসিনি বিল জার, প্রতিবেশী সম্পর্কে আমাকে বারবার যখনই আসতেন কোনো বিষয় নিয়ে, আল্লাহ জিবরিল আলাইহিস সালাম বলতেন, প্রতিবেশীর প্রতি যত্নবান হন, প্রতিবেশী যেন কষ্ট না পায়, খুব গুরুত্ব দিতেন। আল্লাহু আকবার। তাহলে প্রতিবেশী কষ্ট যদি পায়, এমন কোনো ব্যক্তি যদি থাকে যার দ্বারা প্রতিবেশী কষ্ট পায়, তাহলে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আমানা বি মান বাতা শাবআনু ওয়া জারুহু জাইউন বিজামবিহি ওয়া হুয়া ইয়ালামু বিহি, আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি আমার প্রতি ঈমান আনে নাই। দেখেন কত বড় এক ভয়ানক কথা। আল্লাহ রাসূল বলেন, মা আমানা বি, ওই ব্যক্তি আমার উপর ঈমান আনে নাই। কোন ব্যক্তি? মান বাতা শাবআন, যে ব্যক্তি পরিতৃপ্ত হয়ে খেয়ে ঘুমিয়ে গেল, রাত্রি যাপন করলো। মান বাতা শাবআন, যে ব্যক্তি পরিতৃপ্ত হয়ে খেয়ে ঘুমিয়ে পড়লো, শুয়ে পড়লো, রাত্র যাপন করলো। ওয়াজারুহু জাইউন বিজামবিহি, আর তার প্রতিবেশী তার পাশে ক্ষুধার্ত অবস্থায় রাত্রি যাপন করছে। ওয়া হুয়া ইয়ালামু বিহি, অথচ সে এটা জানে। যে ব্যক্তি জানে যে তার প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় রাত্রি যাপন করতেছে, খাবারের মতো কোনো কিছু নেই তার কাছে, এটা জানা সত্ত্বেও যে ব্যক্তি রাত পরিতৃপ্ত হয়ে আহার করে ঘুমিয়ে পড়ল, রাত্রি যাপন করলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আমানা বি, ওই ব্যক্তি আমার উপর ঈমান আনে নাই, সে মুমিন নয়। তাহলে প্রতিবেশীর প্রতি লক্ষ্য রাখা, প্রতিবেশী যেন কোনোভাবেই কষ্ট না পায়, খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, গুরুত্বপূর্ণ একটি আমল। কারণ প্রতিবেশীকে যে কষ্ট দিবে, আল্লাহ রসুল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। 3 নম্বর অপরাধ যে কারণে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না, সেটা হলো খুব প্রসিদ্ধ একটি কথা এবং প্রসিদ্ধ হাদিস।
যার শরীর গঠিত হয়েছে হারাম খাবার দ্বারা, যার খাবার, যার পানীয়, যার পরিধানের বস্ত্র, যার থাকার ঘর, সব কিছু হারাম, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। যে খাবারটা খায় এটাও অন্যের, যে কাপড় পরিধান করে এটাও আরেকজনের টাকার, যে বাড়িতে বসবাস করে এটাও জুলুম করে দখল করা বাড়ি। আছে না এরকম সমাজে? আছে, বহুত আছে। এরকম যদি হয়, যার শরীর হারাম দ্বারা গঠিত, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ, লা ইয়াদখুলুল জান্নাতা গুযিয়া বিল হারাম, আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, ওই জিসিম, ওই শরীর, লা ইয়াদখুলুল জান্নাহ, ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না। গুজিয়া বিল হারাম, যে শরীরের আহার ছিল, যে শরীরের খাবার হলো হারাম, হারাম বস্তু, হারাম খাবার, হারাম খাবারের মাধ্যমে যে শরীর গঠিত হয়েছে, ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সকলে বলুন আমিন। এই জন্য অন্যায়ভাবে হারাম কোনো কিছু আমরা ভক্ষণ করব না। আরেক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কানাতিন নারু আউলা বিহি। আল্লাহ রসুল বলেন, যে গোশত তৈরি হয়েছে, নাবাতা অর্থ তৈরি হওয়া, যে গোশত তৈরি হয়েছে হারাম ভক্ষণ থেকে, হারাম খাওয়ার দ্বারা, হ্যাঁ, ওই গোশত জাহান্নামে যাওয়াটাই উত্তম। আল্লাহওয়ালা বুজুর্গ যারা, সাহাবায়ে কেরাম হারাম থেকে কিভাবে বেঁচে থাকতেন, আমি শুধু একটা ঘটনা আমি বলবো। সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন খাদেম ছিল, গোলাম ছিল, খাদেম না গোলাম। তাকে বাইতুল মাল থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে যাকাত, সদকা এগুলো সম্পদ গরিবদের মধ্যে বিতরণ করে যে এরকম সম্পদ তিনি পাইতেন। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওই গোলাম ওই খাবার থেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে কিছু কিছু দিতেন, একটু খান। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তো খাবার জন্য খাইতেন না, গোলামের মন যেন খারাপ না হয় ওখান থেকে একটু খাইতেন। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, তিনিও তাহলে হারাম খাইলেন। এখানে একটা মাসালা বুঝতে হবে। মাসালাটা হলো, ওই গোলাম ওই সদকা, মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তো সদকা, ওনার জন্য তো সদকা খাওয়া হারাম, উনি তো ধনী, গোলাম তো গরিব। মানে এখানে বলতেছি না যে ওই গোলাম উনি হারাম খাইছে, এরকম না। ওই গোলাম তো সদকা বা জাকাতের টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া হতো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য তো ওই সদকা খাওয়া হারাম।
তো কেন খাইতেন তিনি? ওই গোলামকে যখন সদকা দেওয়া হতো বা জাকাতের টাকা দেওয়া হতো, ওই গোলাম মালিক হয়ে যেত। আমি যদি আপনাকে 10 টাকা দিই, আপনি 10 টাকার মালিক হয়ে যাবেন না? তখন আমি যদি হারাম টাকাও দিই, ওই টাকাটা আপনি মালিক হয়ে গেছেন। এখন ওই টাকা আপনি মসজিদে দিতে পারবেন, মাদ্রাসাও দিতে পারবেন, দিনই কাজে দিতে পারবেন, ওই টাকা অন্য কেউ খাওয়াইতে পারবেন, সমস্যা নেই, এবং অন্য কেউ খাইতেও পারবে। কারণ ওই টাকাটা আপনার মালিক হওয়ার পরে তো আর হারাম থাকে নাই, এই টাকাটা আমার কাছে হারাম ছিল। কথাটা কি বুঝাইতে পারছি? একজন যদি সুদি লেনদেন করে বা অন্য কোনো হারাম পন্থায় টাকা উপার্জন করে, ওই টাকাটা হারাম, কিন্তু সে যখন মালিক হয়ে যাবে, এখন এটা আর হারাম, মানে এটা অন্য কোনো ব্যক্তি খাইলে তার জন্য হারাম হবে না। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকে খাইতেন। একদিন খাওয়ার পরে গোলাম বলতেছে, আপনি কি জানেন আজকের খাবারটা কোত্থেকে আসছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, জানি তো না। তখন গোলাম বলল যে এটা হলো তাকাহান্তুল ইনসানা ফিল জাহিলিয়া, জাহিলি যুগে আমি কি বলে এটাকে, জ্যোতিষী বিদ্যা, গণক, ভাগ্য গণনা করে না, ভাগ্য গণনা করে, রাস্তার পাশে কবুতর নিয়ে কি করে ভাগ্য গণনা করে, করে কিনা বলেন? হাত দেখে ভাগ্য গণনা করে, তার ভাগ্যে কি আছে, সে ভাগ্য পরিবর্তন করে ফেলাইব। হ্যাঁ, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ যদি ভাগ্য ভবিষ্যৎ সম্পর্কে কেউ জানতো, তাহলে সবচেয়ে বেশি উপযুক্ত কে ছিল? আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল তো বলছেন আমি গায়েবী জানি না, অদৃশ্যের জ্ঞান আমার কাছে নাই। তাহলে ভাগ্য গণনা করা, কবুতর দেখে বা অন্য কোনো পন্থায় ভাগ্য গণনা করা সম্পূর্ণ হারাম। যারা এই ধরনের অন্যায় করবে, এই রকম গণকের কাছে যাবে, শিরিকি কাজে মুরতাকিব হবে, তার ঈমান থাকবে না, স্পষ্ট কথা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আমি জাহিলি অবস্থায় ভাগ্য গণনা করতাম, তা আসলে আমি ভাগ্য গণনা কিছু জানতাম না, কিন্তু 10টা 15টা বলতাম, যে কোনো একটা তো সঠিক হইতো। হ্যাঁ, ঝড়ে বক মরে ফকিরে কারামতি বলে একটা কথা আছে না, ওইরকম। যাই হোক, আবু বকর রাদিয়াল্লাহু আনহু শোনা মাত্র মুখের, হাদিসের মধ্যে আসছে, মুখের ভিতরে, হ্যাঁ, মুখের ভিতরে আঙ্গুল প্রবেশ করে পেটের ভিতর থেকে ওই খাবারটা ফেলে দিলেন। তাহলে বোঝা গেল সাহাবায়ে কেরাম কত পরহেজ করতেন হারাম ভক্ষণ থেকে। তো যে অন্যায় অপরাধগুলো করার কারণে একজন মুমিন জাহান্নামে যেতে হবে, এই অপরাধগুলোর মধ্যে অন্যতম একটি অপরাধ হলো হারাম ভক্ষণ করা, হারাম খাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ধরনের অন্যায় থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।